অত্যাধুনিক রাফাল যুদ্ধবিমান নিয়েও পাকিস্তানের সঙ্গে পেরে উঠছে না ভারত। ফ্রান্স থেকে আমদানি করা ভারতের চার চারটি রাফালকে একসঙ্গে ঘোল খাইয়ে ছেড়ে দিয়েছে পাকিস্তান বিমান বাহিনী। হামলার প্রস্তুতি নিয়ে পাকিস্তানের দিকে অগ্রসর হতে গিয়ে পিছু হটতে বাধ্য হয় ভারতীয় বিমানগুলো। জিও নিউজের এক প্রতিবেদনে বিস্তারিত উঠে এসেছে সেরাতে ভারতের যুদ্ধবিমানের পালিয়ে যাওয়ার ঘটনা। এ ঘটনাকে দুই হাজার উনিশ সালে পাইলট অভিনন্দন বর্তমানের যুদ্ধবিমান নিয়ে পাকিস্তানে হামলা চালাতে গিয়ে ভূপাতিত হওয়ার ঘটনার সঙ্গে তুলনা করা হচ্ছে। জিও নিউজ প্রতিবেদনে জানায়, উনত্রিশ থেকে ত্রিশ এপ্রিল রাতের মধ্যে ভারতীয় বিমান বাহিনীর চারটি রাফাল যুদ্ধবিমান হরিয়ানা রাজ্যের আম্বালা বিমান ঘাঁটি থেকে উড্ডয়ন করে পাকিস্তানের দিকে অগ্রসর হচ্ছিল। বিমানগুলোর গতিবেগ ছিল ঘন্টায় বারোশো কিলোমিটার। বিমানগুলো পাকিস্তানের আকাশসীমার খুব কাছাকাছি চলে গেলেও সেগুলো ভারতের সীমানা অতিক্রম করতে পারেনি। পাকিস্তানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা তাৎক্ষণিকভাবে ভারতীয় যুদ্ধবিমানগুলোর রাডার, অনবোর্ড সেন্সর এবং যোগাযোগ ব্যবস্থা ব্লক করে দেয়। ফলে ভারতীয় বিমানগুলো একে অপরের সঙ্গে এবং স্থলের সঙ্গে যোগাযোগ হারিয়ে ফেলে। একই সময়ে পাকিস্তান বিমান বাহিনীর জে টেন সি যুদ্ধ বিমানগুলো ভারতীয় বিমান বাহিনী মোকাবেলা করতে এবং আগ্রাসন প্রতিরোধ করতে আকাশে উড়ছিল। ফলে কোণঠাসা হয়ে ভারতীয় বিমানগুলো আম্বালায় ফিরে না গিয়ে শ্রীনগরে জরুরি অবতরণ করতে বাধ্য হয়। জিও নিউজ জানায়, ভারতের যুদ্ধবিমানগুলো আধুনিক Spice two thousand air to ground missile দিয়ে সজ্জিত ছিল। এই মিসাইলের সীমা দুইশো কিলোমিটার। ফলে নিজেদের আকাশসীমায় অবস্থান করেই পাকিস্তানের মাটিতে হামলা চালাতে পারত ভারতীয় যুদ্ধবিমানগুলো। বিপরীতে পাকিস্তান বিমান বাহিনীর জে টেন সি বিমানগুলো পিএন ফিফটিন মিসাইল দিয়ে সজ্জিত ছিল, যার সীমা দুইশো ত্রিশ কিলোমিটার। এর মানে পাকিস্তানি বিমানগুলো তাদের নিজস্ব আকাশসীমায় থেকে ভারতীয় বিমানগুলোকে লক্ষ্যবস্তুতে পরিণত করতে সক্ষম ছিল। ভারতীয় বিমানগুলো চল্লিশ হাজার ফুট উচ্চতায় উড্ডয়ন করা অবস্থায় পাকিস্তানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা তার ইলেকট্রনিক ওয়ারফেয়ারের মাধ্যমে বিমানের সেন্সর, যোগাযোগ এবং রাডার সিস্টেম অচল করে দেয়। এমনটি না ঘটলে ভারতীয় বিমানগুলো পাকিস্তানের অঞ্চলে হামলা চালাতে পারত বলে সংশ্লিষ্ট সূত্র জিও নিউজকে জানিয়েছে। পাকিস্তান বিমান বাহিনীর ভারতীয় যুদ্ধবিমান রাফাল মোকাবিলা করার এই ঘটনাকে দুই হাজার উনিশ সালের ঘটনার সাথে তুলনা করা হচ্ছে। সেবার ভারতীয় পাইলট অভিনন্দন বর্তমান একটি পুরাতন মডেলের যুদ্ধবিমান নিয়ে পাকিস্তানে হামলা চালাতে গিয়েছিলেন। পাকিস্তান বিমান বাহিনী সেবারও অভিনন্দন বর্তমানের রাডার ও যোগাযোগ ব্যবস্থা অচল করে দিয়েছিল। এক পর্যায়ে ভূপাতিত হয় যুদ্ধবিমানটি। পাইলট অভিনন্দন বর্তমানকে ষাট ঘন্টা আটকে রাখার পর ফেরত দিয়েছিল পাকিস্তান। পাকিস্তানের সঙ্গে চলমান উত্তেজনার মধ্যেই ফ্রান্স থেকে আরও ছাব্বিশটি রাফাল যুদ্ধবিমান কেনার চুক্তি করেছে।